তার দেখিয়া কিতা করতে ভাই, কারণ দেয় নাই তো দিয়া লাভ আছে নি।
কোন চ্যানেল এগো? ও পালের দিল গা।
কোন চ্যানেল?
ওই ভাই শহীদ ভাই, মাথা মাথা।
অবস্থা খারাপ, দেখাইতাম পারমু, সমস্যা নাই। গেলে পানির ভিতরে।
এই চার পাঁচ দিন ধরে আমরা পানি বন্দি হয়ে পড়ছি। এই চুলা তুলছি এই ড্রামের উপর, তারপর এই যে ইট দিয়ে ইট দিয়ে এই এই চকি পালং যেটা হয় এটা তুলছি উপরে তুলে এরকম আছে। খুব সমস্যা, কারেন্ট নাই, গ্যাস বন্ধ, প্রচুর সমস্যা, পানি প্রচুর, তারপর খানি খাদ্য নাই, খুব সমস্যা।
আচ্ছা, কোনো সহযোগিতা পাইছেন নাকি?
সহযোগিতা এলাকার এই শুকনা খাবার, যারা এলাকার যারা শুকনা খাবার এগুলা পাচ্ছে, চিনামুড়ি গুড় এগুলা, আর কিছু না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।